আসসালামু আলাইকুম, Health Pathsala র নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আচ্ছা, আপনার কাছে গরম কি অসহ্যকর মনে হয় না? জানি অবশ্যই অসহ্যকর লাগবে। ইদানিং এই প্রচুর গরমে মরার ওপর খাড়ার ঘা বলতে অসহ্য ঘামাচিকেই বোঝায়। সাধারণত ঘামাচিকে হিট র্যাশও বলা যায়। তো চলুন জেনে নেওয়া যাক এই ঘামাচির কারণ, লক্ষণ এবং প্রতিরোধ সম্পর্কে। প্রচণ্ড গরমে আমাদের ত্বকে এক প্রকার ফুসকুড়ির মতো কিছু একটা দেখা যায়, একেই বলা হয় ঘামাচি। এই ঘামাচি ত্বকে চুলকানি এবং জ্বালা পোড়ার সৃষ্টি করে, যা অসহ্য গরমকে আরও অসহ্যকর করে তোলে। আমাদের দেহে ঘর্মগ্রন্থিতে থাকা স্টেপ এপিডার্মাইডিস নামক জীবাণুর জন্য এই ঘামাচি হয়ে থাকে। সাধারণত ঘামাচি তিন ধরনের হয়ে থাকে, যেমন মিলিয়ারিয়া ক্রিস্টালিনা, মিলিয়ারিয়া প্রাফান্ডা, মিলিয়ারিয়া রুব্রা। তবে ঘামাচি যে ধরনেরই হোক না কেন এটি খুবই মারাত্মক, কারণ এটি এক প্রকার চর্মরোগ হিসেবে বিবেচিত। তো চলুন জেনে নেওয়া যাক এবার ঘামাচি হলে আমাদের করণীয় কি কি। বরফ দিয়ে মাসাজ। ঘামাচির পরে যে করণীয়টি তার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে বরফ দিয়ে মাসাজ করা। এর জন্য এক খণ্ড বরফ নিয়ে ঘামাচি আক্রান্ত স্থানে শুধু এই বরফখণ্ডটি ম্যাসাজ করুন। বেকিং সোডার ব্যবহার। বেকিং সোডা দিয়েও ঘামাচির প্রতিকার করা যায়। এজন্য এক কাপ ঠান্ডা পানিতে এক টেবিল চামচ বেকিং সোডা নিয়ে এটি একটি পরিষ্কার কাপড় দিয়ে ওই মিশ্রণটি ঘামাচির স্থানে স্পঞ্জ করুন। নিম পাতার ব্যবহার। নিম পাতা প্রায় সব রোগেরই মহা ঔষধ। তো ঘামাচি রোধেও নিম পাতার ব্যবহার রয়েছে। এজন্য প্রথমে পরিষ্কার নিম পাতা নিয়ে এর পেস্ট তৈরি করুন। এই পেস্টটুকু এই ঘামাচি আক্রান্ত স্থানে ব্যবহার করুন। আলুর ব্যবহার। হয়তো ভাবছেন আলুর মতো একটা সবজি কি করে ঘামাচি রোধ করে? তো চলুন জেনে নেওয়া যাক। ঘামাচি রোধে আলুর ব্যবহার করার জন্য প্রথমে একটি মাঝারি সাইজের আলু পরিষ্কার করে কেটে নিতে হবে। পরবর্তীতে এর পেস্ট বানিয়ে নিতে হবে এবং সেটি ঘামাচি আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে। তবে এছাড়াও ঘামাচি রোধে আরও একটি ঘরোয়া পদ্ধতি ব্যবহার করতে পারেন। এর জন্য প্রথমে তুলসী পাতা, লাউ এবং আতপ চালের গুঁড়া একসাথে মিশিয়ে নিন এবং ঘামাচি আক্রান্ত স্থানে এটি ব্যবহার করুন। তাহলে অবশ্যই অবশ্যই ঘামাচি দূর হয়ে যাবে আপনার থেকে। ঘামাচি হলে ভুলেও যা করবেন না, ভুল করেও নখ দিয়ে ঘামাচি চুলকাবেন না। অতিরিক্ত খারাপ অবস্থা হলে কোনো রকম প্রসাধনী ব্যবহার করা যাবে না, তবে স্টেরয়েড মলম বা ক্যালামাইন লোশন ব্যবহার করতে পারেন। ঘামাচি হলে নাইলনের কোনো কাপড় পরা থেকে বিরত থাকুন।
ঘর কখনো স্যাঁতস্যাঁতে রাখবেন না, সবসময় ঘর রাখুন আলো বাতাস সমৃদ্ধ। আর হ্যাঁ, গরমে ঘামাচি হলে এ থেকে পুঁজ নিঃসৃত হলে দেরি না করে শীঘ্রই ডাক্তারের পরামর্শ নিন। সুস্থ থাকুন। তো চলে এসেছি ভিডিওর একদম শেষ মুহূর্তে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন রাখুন অল নোটিফিকেশন। তো আজকের মতো বিদায় নিলাম। খোদা হাফেজ।